নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি তা হলো সাবুদানা খিচুড়ি। রেসিপিটি বানাতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি সাবুদানা, পাঁচ থেকে ছয় ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে মুগ ডাল। সাবুদানা খিচুড়িটি বানাতে এইভাবে সাবুদানাটি যদি আপনারা ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু একদম লটপটে হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ভালো আয় অ্যাপিলও পাবেন না আর খেতেও সুস্বাদু হবে না। সাবুদানা খিচুড়িগুলি এখানে ভিজিয়ে থাকা ছিল, তারপর আমি ভালো করে স্ট্রেন করে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেন করে ভালো করে আমি দেখিয়ে দিলাম আপনাদের। এগুলি মুগ ডাল। মুগ ডালটিকে আমি প্রথমে শুকনো ননস্টিক প্যানে, মানে কোনো তেল দেব না বা জলও দেব না, তাতে আমি একটু ভেজে নেব, যেমন হালকা ব্রাউন কালার হয়ে যায়। দেখতে পাচ্ছেন। এরপর যে কাজটি প্রথমেই করতে হবে তা হলো আদা এবং গ্রিন চিলি চপ করে নিতে হবে। আদা এবং গ্রিন চিলি চপ বা জুলিয়ান কাটার পর এবং লম্বা লম্বা করে কাটার পর সেগুলিতে আমি জল ঢেলে রেখে দেব। তার কারণ এটা যদি আপনারা না করেন তাহলে ফ্রেশনেসটা চলে যাবে। এরপর আমাদের এই কলাইগুলি ভাজা হয়ে গেছে এবং এই কলাই ভাজা কলাইগুলিকে আমরা একটি পরিষ্কার পাত্রে ঢেলে নিচ্ছি। এটিতে সামান্য জল ঢেলে এটিকে একটু ধুয়ে নিতে হবে। দেখছেন আমি বেশ সুন্দর করে হালকা আস্তে আস্তে, বেশি চাপ দিলে আবার ভেঙে যাবে, তার কারণে এগুলো অলরেডি ক্রিস্পি হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা ভিজিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব।
এরপর প্রথমে আমি নিয়ে নিলাম রসুন বাটা, সাবুদানা যেটি স্ট্রেন করে নিয়েছি, ginger julienne, green chilli slice, green chilli chop এবং আমাদের ভাজা কলাই। একটি ননস্টিক প্যান নিয়ে এলাম। ননস্টিক প্যানে কিছু ঘি দিয়ে প্যানটি গরম করে নিতে হবে। ঘিটি যাতে ভালোভাবে গরম হয়েছে সেটি খেয়াল রাখতে হবে। প্রথমে আমি দিলাম বে লিভস বা তেজপাতা, জিঞ্জার জুলিয়ান। এইভাবে আপনার গরম এইভাবে মশলাগুলিকে এই যে ইনগ্রেডিয়েন্ট ভেজে নিতে হবে। তারপরে আমি দিচ্ছি গ্রিন চিলি, ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। মানে আদা বাটা গ্রিন চিলি একটু যখনই ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখনই আপনি হলুদটা দিয়ে দেবেন। তারপর আমি অ্যাড করে দেব সাবুদানা। সাবুদানাগুলি ভালো করে ভাজা হয়ে গেলে মশলার সাথে কড়াইটি এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এইভাবে ভাজার পরে কিছু জিরা পাউডার, রোস্টেড জিরা পাউডার আমার বানানোই রয়েছে, জিরা পাউডার। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হলো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে মশলার সাথে অল্প অল্প করে জল ঢেলে এটিকে একটি সুন্দর লিকুইড কনসিস্টেন্সি বা খিচুড়ি বানাতে যেভাবে আমাদের কনসিস্টেন্সি দরকার সেরকমভাবে আমরা বানিয়ে দেবো। আপনারা চাইলে একটু বেশি জল দিতে পারেন। এটি খুবই সুস্বাস্থ্যকর এবং হেলদি একটি খাবার। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমরা যে গরম মশলাটি তৈরি করব, যেটি ম্যাজিক মশলা, আমার প্রত্যেকটি রেসিপিতে একটি পার্টিকুলার মশলা যেটি আমি বাড়িতেই বানাই সেটি আমি দেখিয়ে দিচ্ছি। যে মশলাটি আমি বানিয়েছি তা হলো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, এবং মৌরি। এটিকে ভালো করে আমি রোস্ট করে নেব। প্রথমে প্রথমে লঙ্কা, তারপর লবঙ্গ, তারপর দারচিনি, ছোট এলাচ এবং মৌরি দিয়ে ভালো করে আমি এটিকে রোস্ট করে নিচ্ছি। সাবুদানা এবং কলাই অলরেডি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা ভালো টেক্সচার এসে গেছে খিচুড়ির। আর একটু জল ঢেলে নিচ্ছি যাতে এটা লিকুইড কনসিস্টেন্সি থাকে। রোস্ট করা মশালে যে ম্যাজিক মশলাটি আমি অবশ্য অতি প্রত্যেকটি ভিডিওতে বানাই, প্রত্যেকটি খাবারে আলাদা আলাদাভাবে, তো সেটিকে আমি আমার রান্নাঘরেতেই আমি মশলাটি পাউডার করে নেব এবং এই মশলাটি হবে আমার লাস্ট মশলা টু ফিনিশ। মশলাটি হয়ে যাওয়ার পর নামিয়ে রাখলাম।
এরপরে আমি একটি ননস্টিক প্যান নিয়ে নিচ্ছি। একটু গরম হওয়ার পর জিরা এবং হিং রোস্ট করে নেব এবং ফিনিশ করব ঘি দিয়ে। ঘিটি দেওয়ার ফলে এটি তড়কা হিসেবে ব্যবহার হবে এবং জিরা এবং হিংয়ের ফ্লেভারটি এতে ইনফিউজ হয়ে যাবে, যেটি আমি তড়কা হিসাবে ব্যবহার করব।
উপরে একটা সুন্দর কালার এসে গেছে। পারলে আপনার টমেটো ডাইস করে কেটে দিতে পারেন কালার কম্বিনেশনের জন্য। এভাবে আপনার হেলদি খাবার যদি আপনারা পেতে চান, সম্পূর্ণভাবে আপনাদের চ্যানেলটিকে ফলো করুন এবং কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। Thank you so much. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রেসিপি নিয়ে শেফ সঞ্জয়ের সাথে।